আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালে সকল শিক্ষার্থীদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা দুই হাজার পঁচিশ সালের নতুন ষষ্ঠ শ্রেণীর যে গণিত বইটা রয়েছে সেই গণিত বই থেকে আজকে আমরা কিছু গণিত সমাধান করব। আজকে অনুশীলনের নাম হচ্ছে অনুশীলনী এক দশমিক এক। এই অনুশীলনী এক দশমিক একের মধ্যে এক নংয়ে কিছু অঙ্ক রয়েছে, যে অঙ্কগুলোর মধ্যে বলা হচ্ছে নিচের সংখ্যাগুলোর অঙ্কে লিখো, নিচের সংখ্যাগুলোকে অঙ্কে লিখো, এরকম কিছু অঙ্ক এখানে রয়েছে। তাই অঙ্ক শেখার জন্য আমাকে যে বিষয়টা জানতে হবে সেটা হচ্ছে কথায় লিখো এবং অঙ্কে লিখো, এই দুইটা বিষয় আমাকে স্পষ্ট ধারণা থাকতে হবে। এর ভিতরে আজকে অঙ্ক লিখো যেটা আমরা করব সেটা হচ্ছে ডাক দেওয়া থাকবে, সেই ডাক থেকে আপনাকে অঙ্ক সংখ্যায় রূপান্তরিত করতে হবে। তার জন্য আপনাদেরকে প্রথমে যে বিষয়টা জানতে হবে সেটা হচ্ছে একক দশক সম্পর্কে আপনার ধারণা থাকতে হবে। এখন আসুন একক বলতে আপনি কি বুঝুন। একক বলতে আমরা বুঝি এক থেকে নয় পর্যন্ত যে সংখ্যাগুলো আছে এই প্রত্যেকটি সংখ্যাকে আমরা একক বলে থাকি। যেমন এখানে আমরা লিখতে পারতাম এক, এটা হচ্ছে একক, দুই এটাও একক, তিন এটাও একক, আট এটা একক, নয় এটাও একক। এক কথায় এক থেকে নয় পর্যন্ত প্রত্যেকটি সংখ্যাকেই একক বলা হয়। এখন আসুন দশক। দশক কি? দশক যেমন আমি লিখতে পারি দশ দশক, এখানে আমি লিখতে পারি পঞ্চাশ, সেও দশক, আশি এটাও দশক, নিরানব্বই এটাও হচ্ছে দশক। এখন আসুন তিন নম্বর যেটা সেটা হচ্ছে শতক। শতকটা আমরা কিভাবে চিনব? শতক যেমন একশো, এটা হচ্ছে শতক। এরপর আমি লিখলাম আটশো, এটাও একটা শতক। এরপর লিখলাম নয়শো নিরানব্বই, এটাও কিন্তু একটা শতক। পরে যে অপশন আসবে সেটা হচ্ছে হাজার। হাজার বলতে আমরা কি বুঝি? হাজার বলতে আমরা বুঝি যেমন এক হাজার, এটা হাজারের গড়ে পড়বে। এখন যদি বলা হয় পাঁচ হাজার, এটাও হাজারের গড়ে পড়বে, এই পাঁচ হাজার। এখন যদি বলা হয় যে এই পনেরো হাজার, আমি লিখলাম যে পনেরো হাজার। যখন আমি পনেরো হাজার লিখব, এক কথায় এক হাজার থেকে শুরু করে নয় হাজার পর্যন্ত এই হাজারের গড় লেখা যাবে। যখনই দশ হাজার উপরে উঠে যাবে তখনই সেই সংখ্যাটাকে আপনার অযুতের গড়ে লিখতে হবে, অযুতের গড়ে। যখন একা এগারো হাজার বলবে তখন আপনি এই যে এগারো হাজার লিখবেন, এই এগারো দে তিনটা শূন্য, এটা হচ্ছে এগারো হাজার। তাহলে সেটা কোন গড়ে চলে গেল? অযুতের গড়ে চলে গেল। কেন অযুতের গড়ে চলে গেল? কারণ আমরা জানি হাজার লিখতে গেলে কয়টা গড় লাগে? চারটা গড় লাগে। হাজার লিখতে গেলে গড় লাগবে আমার মোট চারটা। আর শতক লিখতে গেলে গড় লাগবে কয়টা? তিনটা। আর দশক লিখতে গেলে গড় লাগবে কয়টা? দুইটা। আর একক লিখতে গেলে গড় লাগবে আমার একটা। তার মানে একক লিখতে গেলে একটা, দশক দুইটা, শতক তিনটা, হাজার চারটা। যখন চারের উপরে গড় চলে যাবে তখনই আপনাকে অযুতের গড়ে লিখতে হবে। তাহলে আমি অযুতের গড়ে কোন কোন সংখ্যাগুলো লিখব? যে সংখ্যাগুলো দশ হাজার থেকে শুরু করে নিরানব্বই হাজার পর্যন্ত, দশ হাজার থেকে নিরানব্বই হাজার পর্যন্ত যে সংখ্যাগুলো আছে প্রত্যেকটি সংখ্যাকে আপনি অযুতের গড়ে লিখতে হবে। এখন আপনাকে যদি বলা হয় যে অষ্টআশি হাজার লিখেন, তাহলে এই অষ্টআশি হাজারটা কোথায় আসবে? অযুতের গড়ে চলে আসবে। এই যে অষ্টআশি, তারপর তিনটা শূন্য। এখন আসুন লক্ষ। এখানে কত লক্ষ লেখা যাবে? যেমন এক লক্ষ লেখা যাবে, এই লিখলাম এক দা পাঁচটা শূন্য, এক লক্ষ। এখন যদি বলা হয় যে পাঁচ লক্ষ, এটাও এই গড় লেখা যাবে, এই যে পাঁচ লক্ষ লিখলাম। এখন যদি বলা হয় আপনাকে যে নয় লক্ষ লিখেন, এটাও এখানে লিখা যাবে এক দুই তিন চার পাঁচ। কিন্তু যখন দশ লক্ষ বলবে তখন আর লক্ষ করে থাকবে না, তখন অন্য করে চলে যাবে। যাই হোক, আজকে আলোচনার মধ্যে আমার একক থেকে শুরু করে লক্ষ পর্যন্ত আমাদের এই বিষয়গুলো জানতে হবে। যেমন এখানে লক্ষ্য করুন অনুশীলনের অঙ্কগুলো। প্রথমে বলছে বিশ হাজার সত্তর, হাজার কিন্তু বিশ হাজার। আমরা কিন্তু এখানে স্পষ্ট করে আপনাদেরকে বলেছিলাম, কি বলেছিলাম? যে যখন হাজারের গড় থেকে নয় হাজার পর্যন্ত থাকবে, এক থেকে নয় হাজার পর্যন্ত হাজারের গড় লেখা যাবে। যখন নয় হাজার থেকে উপরে উঠে যাবে, যেমন দশ হাজার থেকে নিরানব্বই হাজার, তখন সে অজুর অযুতের গড়ে চলে আসবে। তাহলে আমাকে বলছে বিশ হাজার, তাহলে আমি প্রথমে লিখলাম এখানে বিশ, লিখলাম আমি বিশ, এটা হচ্ছে বিশ হাজার। তারপরে বলছে সত্তর, তাহলে সত্তর কয় সংখ্যা? দুই সংখ্যা। একটু খালি রাখবেন, খালি রাখে সত্তরটা লিখবেন, একটু খালি রাখে আমি সত্তরটা লিখলাম। এখন লক্ষ্য করে দেখুন এখানে লিখছি বিশ হাজার, এখানে লিখছি সত্তর। তাহলে আমার কি এখানে বিশ হাজার সত্তর হয়েছে? না, বিশ হাজার সত্তর হয়নি। কি হয়েছে? দুই হাজার সত্তর। তাহলে এখানে যেহেতু বিশ হাজার আছে, বিশ হাজারের গড় মাঝখানে একটা গড় খালি আছে, শতকের গড়টা খালি, অতএব এই শতকের গড়ের মধ্যে একটা শূন্য বসাতে হবে। তাহলে আমার হবে বিশ হাজার সত্তর। পরের অঙ্কটা আছে ত্রিশ হাজার আট, ত্রিশ হাজার আট। প্রথমে আমি তিরিশ হাজার লিখব, মনে আছে? তিরিশ হাজার লিখতে গেলে কয় নাম্বার করে লিখতে হবে? পাঁচ নাম্বার করে। এই যে ত্রিশ হাজার লিখলাম, এরপরে লিখতে হবে আট। আটটা একটু দূরে লিখবো যেহেতু একক সংখ্যা, এই লিখলাম আমি আট। তাহলে দেখুন এখানে গড় কত হয়েছে? একটা, দুইটা, তিনটা। তাহলে ত্রিশ হাজার, যখন নয় হাজার উপরে চলে যাবে তখন গড় হবে মোট পাঁচটা। তাহলে আমার তিনটা গড় হয়েছে, কয়টা গড়ের দরকার? আর দুইটা গড়, এই দুইটা শূন্য দিয়ে দিব। এই হয়েছে আমার ত্রিশ হাজার আট। পরে বলছে পঞ্চান্ন হাজার চারশো, এই পঞ্চান্ন হাজার, আবার আমি লিখব পঞ্চান্ন হাজার, এই লিখলাম আমি পঞ্চান্ন হাজার। পরে চারশো লিখব, চারশো, চারশো মানে কি শতকের গড়ে লিখতে হবে, এই যে চারশো।
দেখেন চারশোতে দুইটা শূন্য আছে আর পঞ্চান্নতে আছে দুই গড়, তাহলে দুই গড় আর তিন গড় কয় গড় হয়েছে? পাঁচ গড়। তার মানে এই অঙ্কটা আমার এখানে সঠিক আছে, আর কোনো শূন্য যোগ করতে হবে না। এ হচ্ছে আমার ক নাম্বারের তিনটা অঙ্ক। এখন আসুন ক নাম্বারের আরও তিনটা অঙ্ক রয়েছে। এই ক নাম্বার অঙ্কগুলোর মধ্যে ক নাম্বারের মধ্যে দুইটা অঙ্ক আছে, চার লক্ষ পাঁচ হাজার। প্রথমে বলছে চার লক্ষ, তাহলে আমাকে লক্ষ যখনই বলবে তখন আমার গড় হবে মোট ছয়টা। তাহলে এখানে লক্ষর একটা সীমানা নির্ধারিত রয়েছে, এই সীমানাটা হচ্ছে এক থেকে নয়। এক থেকে নয় লক্ষ যদি হয় তাহলে আপনি চার গড়, এই ছয় গড় পর্যন্ত লিখতে পারবেন। তাহলে প্রথমেই বলছে আমার চার লক্ষ, তাহলে চার লক্ষর জন্য আপনি প্রথমে চার লিখবেন, এই লিখলাম চার, চার লক্ষ। পরে বলছে পাঁচ হাজার, তাহলে কিছু গড় খালি একটু গড় খালি রাখবেন, খালি রাখিয়া যেহেতু হাজারের গড়ে যেতে হবে, মাঝখানে অযুতের গড় খালি, তাহলে অযুতের গড়ের জন্য আপনাকে একটা শূন্য বসাতে হবে, বসাইলাম। তারপর বলছে পাঁচ হাজার, আপনি লিখবেন এখানে পাঁচ হাজার, এই আমি লিখলাম পাঁচ হাজার, চার লক্ষ পাঁচ হাজার। পরে দ্বিতীয় কর আর একটা অঙ্ক রয়েছে, সেটা হচ্ছে সাত লক্ষ, আবার লিখলাম আমি সাত, সাত লক্ষ দুই হাজার, যেহেতু অযুতের গড় খালি তাহলে একটা শূন্য অযুতের গড়ের জন্য। পরে বলছে দুই হাজার, তাহলে আমি লিখলাম এই দুই হাজারের জন্য দুই, দুই হাজার। পরে বলছে পঁচাত্তর, কিন্তু শতকের গড়ে নাই, যেহেতু শতকের গড় নাই তাহলে শতকের গড়ে একটা কি দিব? শূন্য। তারপর বলছে পঁচাত্তর, এই দিতে হবে আপনার পঁচাত্তর, তাহলে সাত লক্ষ দুই হাজার পঁচাত্তর। গ নাম্বার অঙ্কটা রয়েছে ছিয়াত্তর লক্ষ, বলছে ছিয়াত্তর লক্ষ, তাহলে প্রথমে আপনি এখানে লিখবেন ছিয়াত্তর, এই লিখলাম আমি ছিয়াত্তর লক্ষর করো, ছিয়াত্তর লক্ষ। পরে বলছে নয় হাজার, এখানে আছে ছিয়াত্তর লক্ষ, এখানে আছে নয় হাজার, কিন্তু অযুতের কথা বলে নাই, যেহেতু অযুতের কথা বলে না অতএব এখানে একটা কি দিবেন? শূন্য, নয় হাজার, এই লিখবেন আপনি নয়, নয় হাজার যেহেতু বলছে আমি লিখব নয়। এরপরে বলছে সত্তর, কিন্তু হাজারের পরের যে সংখ্যাটা সেটা হচ্ছে শতক, শতকের গড় খালি, যেহেতু শতকের গড় খালি, শতকের গড় আপনাকে কি বসাতে হবে? শূন্য। তারপরে কি বলছে সত্তর, এই লিখলাম আমি সত্তর। তাহলে এই সংখ্যাটা আমার সর্বমোট কি দাঁড়ালো? এই সংখ্যাটা আমার সর্বমোট দাঁড়ালো ছিয়াত্তর লক্ষ, সাথে একটা শূন্য আছে, নয় হাজার আর একটা শূন্য, পরে হচ্ছে সত্তর। এই ছিয়াত্তর পর একটা কমা দিবেন, ছিয়াত্তর লক্ষ, ছিয়াত্তর লক্ষ নয় হাজার সত্তর। ঠিক একই রকমভাবে নিচে আর একটা অঙ্ক রয়েছে, এই অঙ্কটাতে বলছে ত্রিশ লক্ষ, তাহলে আমি প্রথমে লিখব তিরিশ লক্ষর করো, এই লিখলাম আমি তিরিশ। লক্ষর যে পরের গড়টা সেটা হচ্ছে অযুত, অযুতের গড়ে কোনো কিছু নাই, কিন্তু এই তিরিশ লক্ষর যে শূন্যটা আছে সেটা অযুতের গড়ে চলে যাবে, অবশ্যই না, এই অযুতের গড়ে একটা শূন্য বসাতে হবে, বসালাম একটা শূন্য। পরে কিন্তু হাজারও নাই, হাজারের গড়ের জন্য আরেকটা কি দিতে হবে? শূন্য দিতে হবে। পরে আছে নয়শো, আমি লিখব নয়শো, এই লিখলাম নয়, নয় লিখলে নয়শো। পরে আছে চার, এই লিখলাম আমি চার। তাহলে দেখেন এখানে বলছে নয়শো চার, তাহলে আমার কত হয়েছে? শুধুমাত্র নব্বই হয়েছে, নব্বই। তাহলে নয়শো চারের জন্য আপনাকে এখানে আরেকটা কি ব্যবহার করতে হবে? শূন্য ব্যবহার করতে হবে, আর এখানে ব্যবহার করতে হবে চার।
এই লিখলাম আমি চার। এই সংখ্যাগুলো যদি আমরা পুনরায় একত্রে লিখি তাহলে কি হবে? হবে হইছে তিরিশ, আবার ডাবল শূন্য নয় শূন্য চার। গুনে দেখবেন ত্রিশ লক্ষ, মানে ষাটটা ঘর হবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই যে ত্রিশ লক্ষতে আমার ষাটটা ঘর হয়েছে। এ হচ্ছে আমাদের আজকের অঙ্ক। আমরা ধাপে ধাপে প্রত্যেকটা অঙ্কগুলোকে দিয়ে দিব। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।